ছোট্ট একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সকালবেলা রায়ন বাবু উঠে এসে রুটি দিয়ে ডিম পোচ খাচ্ছে। তার নাকি ডিম পোচ খেতে ভালো লাগে, তবে ও একটা ডিম পোচ দিয়ে দুটো রুটি খেয়ে ওঠে। ডিম পোচটা হতে হবে মাঝে একটু কম সিদ্ধ হতে হবে, তাইলে তার খুব পছন্দ। এদিকে দুপুর হয়ে আসলো, আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। তারপর ভাবলাম রায়ান স্কুলে যাওয়ার সময় বলে গেল যে আম্মু আজকে আমের আচার তৈরি করো। আজকে তেল ছাড়া আমের আচার তৈরি করে নিয়ে নিলাম। প্রথমে একটা বাটিতে চিনি নিয়ে নিলাম, তারপরে ভিনেগার নিয়ে নিলাম। এটা একটা চামচের সাহায্যে একটু গুলিয়ে নিলাম। গোলানো হওয়ার পর আমগুলো ভালোভাবে এই চিনি আর ভিনেগারের সাথে মিক্স করে নিলাম। আমগুলো কিন্তু নিজেদের গাছের ছিল। আমগুলো অনেক সুন্দর। তবে আচারটা বানানোর পরে আরও বেশি মজা লেগেছিল। এরপরে এটা ভালোভাবে মিক্স করে এর ভিতরে একটু মরিচের গুঁড়ো দিয়ে নিলাম, যাতে একটু ঝাল মিষ্টি টক হয়। এটাকে এখন আমি চুলাতে বসালাম। তবে আমি কখনো তেল ছাড়া আচার তৈরি করিনি। এই জীবনে ফার্স্ট বার ট্রাই করলাম যে তেল ছাড়া আচার তৈরি করতে। তবে রান্না করার সময় যখন পানিটা ছেড়ে দেয় তখন হালকা আঁচে রান্না করে নিয়েছি। এরপরে অন্যদিকে পাঁচফোড়ন ভেজে একটু গুঁড়ো করে নিয়েছিলাম। আচারটা আমার তৈরি হয়ে গেছে। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজা লেগেছিল। পাঁচফোড়নটা ভেজে শিলপাটায় এরকম আস্তে আস্তে করে বেটে নিলাম। এরপর এর উপর ছিটিয়ে দিলাম। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। তবে এটাকে আমি দুদিন রোদে শুকিয়ে রেখে দেবো, তাতে আরও মজা লাগবে।
কি কালার! বিকেল টাইমে চলে আসলাম নাস্তা তৈরির জন্য। নুডলসে একটু আলু দিলে আমার ছেলেটার খুব পছন্দের, এই জন্য আমি একটু আলু দিয়ে দিলাম। ওর স্যার আসছে, তাই একটু নাস্তার আয়োজন করলাম। বিকেল টাইমে উঠে গেলাম ছাদে, বিশাল নিঃশ্বাস নিয়ে ছাদে আসলাম। অনেকদিন পরে ছাদে আসলাম, তবে আমার টবগুলো নিচে নেওয়ার পর আর বেশি একটা আসেনি। একটা শুধু লেবু গাছ রেখে গেছিলাম, তা ছেলে বলতেছে, "মা, লেবু গাছটা কি আমাদের কখনো লেবু হবে না?" বলে, এবছর মনে হবে না বাবা। তো আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নতুন একটা ব্লগ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। তো এ পর্যন্ত খুদা হাফেজ।